আমরা bsti থেকে আসছি, আমাদের সাথে নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আছেন। এই ডিসপেন্সিং ইউনিটগুলো আমরা চেক করবো আর কি।
দেন না কেন? এই আরো দেন,
আরেকটু আরেকটু দিতে হবে,
আরেকটু দেন, আরেকটু।
আরেকটু আরেকটু আরেকটু, হ্যাঁ ঠিক আছে।
থাক থাক।
ওই যে ইয়া তো নিল তো।
আপনি ওদিকে থাকি।
bsti থেকে পরিচালিত নিয়মিত মোবাইল কোর্টে আজকে আমরা আইডিয়াল ফিলিং স্টেশন, এই এখানে আমাদের টোটাল সাতটা ডিসপেন্সিং ইউনিট আমরা যাচাই করি। তার মধ্যে একটি ডিসপেন্সিং ইউনিটে গ্রহণযোগ্য সীমার বাইরে পাওয়ায় এটা ত্রুটিযুক্ত, এটা সিলগালা করা হয়েছে এবং আমাদের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার তিরিশ হাজার টাকা জরিমানা করেছেন।